দেশের বাজারে স্বর্ণের দাম টানা কমেই চলেছে। এবার বড় আকারে আরেক দফা স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে দশ হাজার চারশো চুয়াত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একত্রিশ হাজার ছশো আটাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। এর আগে সবশেষ গত সাতাশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। এ নিয়ে চলতি বছর মোট সত্তর বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম।